পৃথিবীতে এমনও পাখি রয়েছে যেগুলো আকৃতিতে বাঘ সিংহের মতো ভয়ঙ্কর দানবের থেকেও বিশাল। এমনই 10টি দানবীয় পাখি নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওটি। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে এসব পাখিদের নিয়ে আলাদা আলাদা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো চেক করুন। তালিকার 10 নম্বর অবস্থানে আছে ওয়ান্ডারিং আলবাট্রস বা ভবঘুরে আলবাট্রস। প্রায় 11 ফুট লম্বা বিশ্বের সবচেয়ে লম্বা ডানাওয়ালা এই পাখির দেখা মেলে উত্তর থেকে দক্ষিণ প্রশান্ত মহাসাগর পর্যন্ত। এরা একটানা 10,000 মাইল পাড়ি দিতে পারে। এই পাখিদের এক একটির ওজন হয় 12 কেজি করে। পাখিটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে ও দেখতে ভিডিওটি ডেসক্রিপশনে দেওয়া প্রথম লিঙ্কে ক্লিক করুন। 9 নম্বর অবস্থানে আছে মিউট সোয়ান বা বোবা রাজহাঁস। প্রায় 12 কেজি ওজনের এই রাজহাঁস 5 ফুট পর্যন্ত লম্বা হয়। এর দুই ডানার মধ্যবর্তী দূরত্ব 8 ফুট। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বৃহৎ গৃহপালিত পাখি। এরা কিছুটা উগ্র এবং বুদ্ধিমান পাখি। 8 নম্বর অবস্থানে আছে ডালমাশিয়ান পেলিকান বা গগনবেড়। এরা মূলত মদনটেকের সমগোত্রীয় পাখি। পূর্ণবয়স্ক এক একটি পাখির দুই ডানার মধ্যবর্তী দূরত্ব 8 ফুট পর্যন্ত হতে পারে। ওজনে এরা প্রায় 15 কেজি পর্যন্ত হতে পারে। মজার ব্যাপার হচ্ছে এই পাখির বসবাস আমাদের বাংলাদেশেই। 7 নম্বর অবস্থানে আছে আন্দিন কন্ডর বা আন্দামান পাহাড়ের শকুন। নাম শুনেই বোঝা যাচ্ছে এদের আবাস দক্ষিণ আমেরিকায়। এরা পৃথিবীর সবথেকে বড় প্রজাতির শকুন। এক একটি শকুনের উচ্চতা 1.2 মিটার পর্যন্ত হয়ে থাকে আর দুই ডানার মাঝের দূরত্ব হয় 10 ফুট। ওজনে এরা প্রায় 15 কেজি পর্যন্ত হয়। এদের সম্পর্কে আরো বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের শকুনের ভিডিওটি দেখুন। তালিকার 6 নম্বরে রয়েছে কৌরি বাস্টার্ড। প্রায় 20 কেজি ওজনের এই পাখিটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ উড়তে সক্ষম পাখি। এদের উচ্চতা প্রায় 4 ফিট হলেও দুই ডানার দূরত্ব 10 ফিট পর্যন্ত হতে পারে। এদের বসবাস আফ্রিকা মহাদেশে। তালিকার 5 নম্বর অবস্থানে আছে গ্রেটার রিয়া। গ্রেটার রিয়া দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ পাখি। প্রায় 4.5 ফুট উচ্চতার এই পাখির ওজন গড়ে 27 কেজি পর্যন্ত হতে পারে। ওজন অত্যাধিক বেশি হওয়ায় এরা উড়তে অক্ষম, তাই ছোট পতঙ্গ এবং গিরগিটি এদের প্রধান খাদ্য।
4 নম্বর অবস্থানে আছে এম্পেরর পেঙ্গুইন বা সম্রাট পেঙ্গুইন। পেঙ্গুইনের প্রজাতিগুলোর মধ্যে এরাই সবথেকে লম্বা এবং উচ্চতা বিশিষ্ট। এদের উচ্চতা আধা মিটার এবং ওজন 45 কেজি পর্যন্ত হয়। খাদ্য সন্ধানে এরা প্রায় 80 মিটার পর্যন্ত ঘুরে বেড়ায়। তালিকায় 3 নম্বর অবস্থানে আছে এমু। এমু অস্ট্রেলিয়া মহাদেশের সর্ববৃহৎ পাখি। এদের উচ্চতা 6 ফিট পর্যন্ত হয় আর ওজন 60 কেজি পর্যন্ত। এদের উচ্চতা 6 ফুট পর্যন্ত হয় এবং ওজন 60 কেজি পর্যন্ত হয়। ফল থেকে পতঙ্গ সবকিছুই এরা খায়। তবে এমু বিখ্যাত হচ্ছে এদের নাচ এবং ক্ষিপ্র গতিতে দৌড়ের জন্য। এরা ঘন্টায় 60 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এমু সম্পর্কে বিস্তারিত জানতে ও দেখতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এমুর মজার ভিডিওটি দেখুন। তালিকার রানার্স আপ হচ্ছে এই সাউদার্ন ক্যাসোয়ারি। প্রায় 2 মণ ওজনধারী 5 ফুট লম্বা এই পাখির বসবাস উত্তর অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়ার রেইন ফরেস্টে। এরা ঘন্টায় প্রায় 30 মাইল বেগে ছুটতে পারে। তালিকার সবার উপরের স্থানটি দখল করে আছে রাজাধিরাজ উট পাখি। প্রায় 150 কেজি ওজন এবং 6 ফুট লম্বা হওয়ায় উচ্চতা এবং ওজনে আর অন্য কোনো পাখি এদের ধারে কাছেও নেই। যদিও এরা উড়তে পারে না, তবুও এদের দৌড়ের গতি স্থলে দ্বিতীয় সর্বোচ্চ। ঘন্টায় এরা প্রায় 70 কিলোমিটার বেগে ছুটতে পারে। এদের বসবাস মরুভূমিতে।